আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আল্লাহর পথে যারা নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন আজকের কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি ১১ নং শাহবাজপুর ইউনিয়নের আমির মোহাম্মদ শহীদুল্লাহ, জনাব মোহাম্মদ শহীদুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১১ নং শাহবাজপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের কর্মী ও সুধী সমাবেশ আয়োজিত অনুষ্ঠানের পরিচালক জনাব মোহাম্মদ জাহিদ হোসেন এবং আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির মাওলানা আব্দুল সাত্তার সাহেব এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আওয়াল সাহেব এবং জেলা শুরা সদস্য মাওলানা কুদরতে খোদা এবং উপজেলা আমির মাওলানা শরীফুল ইসলাম এবং অন্যান্য দায়িত্বশীল ওয়ার্ড এবং ইউনিয়নের দায়িত্বশীল ভাইয়েরা সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফীহি, তোমরা দিন কায়েম করো এবং পরস্পর মতবিরোধ করো না। আমরা এই দিন কায়েমের প্রচেষ্টায় এই বাংলাদেশ জামাত ইসলামীতে আছি এবং আমাদের অনেক মেহমান আছে যারা এই দিন কায়েম সম্বন্ধে আলোচনা করবেন। আপনারা মনোযোগ দিয়ে যতক্ষণ এই অনুষ্ঠান চলবে আপনারা শৃঙ্খলার সাথে বসে শুনবেন এবং সেইগুলা আমল করে এই বাংলাদেশে দিন কায়েম করে কোরআনের আইন চালু করে এই বাংলাদেশকে একটি শোষণমুক্ত জুলুম ও কল্যাণ রাষ্ট্র হিসেবে যাতে আমরা গড়ে তুলতে পারি, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দক্ষ জনশক্তি গড়ার কারিগর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। আমাদের এই প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলার জমিনে একদিন দিন কায়েম হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১১ নং শাহবাজপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের জামাত নেতা মোহাম্মদ জয়নাল আবেদিন, মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিনকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কর্মী ও সুধী সমাবেশের ৭ নং ওয়ার্ডের উপস্থিত জামালপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের জামালপুর জেলার সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল সাহেব এবং কর্ম পরিষদের জামালপুর জেলার মাওলানা মোহাম্মদ কুদরত খোদা এবং বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, এখানে একটা কথা লেখা আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা আমার আপনার কথা না, এটা কার কথা? এটা জামাতের কোনো বাক্য নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু লিল্লাহ ইল্লা লিল্লাহ। সার্বভৌমত্বের মালিককে আইন চলবে কার? আপনারা সকলে জানেন, সকলেই স্বৈরা শাসক আওয়ামী লীগের দুর্নাম করি, কথা ঠিক কিনা? আর আমি করি কিভাবে জানেন? এই 15 থেকে 16টি বছর যেভাবে নির্যাতন করেছে, বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 12 কোটি ভোটার, কথা ঠিক কিনা? এই 12 কোটি ভোটার যদি 18 বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের আমরা সমালোচনা করি, দুর্নাম করি, তারপরেও শেষ হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা বলুন? আমি চাই বাংলাদেশের ঘরে ঘরে, আনাচে কানাচে, অলিতে গলিতে বাংলাদেশ জামাতে ইসলাম এবং শিবিরের দুর্গম ঘাঁটি তৈরি করতে হবে। কথা ঠিক কিনা বলুন? একটা কথা আপনারা সকলেই বলেন, জামাতকে ভোট দিলে কি, জামাতকে ভোট দিয়া ভোটটা কি নষ্ট করব? ভোটটা পচাবো? ভোটটা কি জ্বলে যাবে? আফসোস, এটা বড়ই আফসোস। তার মানে আপনারা চান যে যেই ক্ষমতায় যাবে তাকেই ভোট দিব, বিষয়টা এরকম। তাহলে আমি বিষয়টা এটা আমাদের ব্রেন থেকে পরিষ্কার করতে হবে। জামাতে ইসলামকে আমরা ভোট দিব, কাকে ভোট দিলাম, কোথায় দিলাম, আমার ভোটটা কোন জায়গায় দিলাম, এটা আপনার আমাকে চিন্তা করতে হবে। শুধু যারাই ক্ষমতা যাব তাদেরকেই ভোট দিতে হবে, বিষয়টা এরকম না। কথা ঠিক কিনা বলুন? তো কথা অনেক, আমি আমার সম্মানিত মেহমানদেরকে বসিয়ে আমি সময় নষ্ট করতে চাই না। আমি আপনাদেরকে আরও গতিশীল কর্মী, সুধী এবং স্বাচ্ছন্দ্যভাবে জামাতে যোগ দেওয়ার জন্য, জামাতের কাজকর্ম করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিতি বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, না হয় ফিরবে কবিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার জমিনে প্রতিষ্ঠা লগ্ন থেকেই আজ পর্যন্ত যতগুলি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, নিজেদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছে জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত ময়দান ছাড়ে নাই। আগামীতে ইসলামের বিজয় না হওয়া পর্যন্ত বাংলার জমিনে থাকবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সম্মানিত আমির, আজকের কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মাওলানা আব্দুস সাত্তার। বক্তব্য রাখবেন মাওলানা আব্দুস সাত্তার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই সমাবেশের বাই সম্মানিত সভাপতি, বাই পরিচালক, উপস্থিত জেলা সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল আর উপস্থিত এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ সময় বিকেল 4টা থেকে পর্যন্ত কথা শুনেছি। আমি সর্বশেষ এসেছি, এটা আমার জন্য একটা সুবিধা। সুবিধা হলো কি, যে আমার কম কথা বললেই চলবে। আগে যত কথা হয়েছে সবকে সত্যায়ন করে আমি যে কথাটা যে আপিল বিনয়ের সাথে আপনাদের সামনে রাখতে চাই তা হলো, আসুন আমরা আমাদের পরিচয় সম্পর্কে সবসময় আমাদের নিজেদের ভিতরে জীবন্ত রাখি। আমাদের পরিচয় কি? একজন ছাত্র তার পরিচয় ছাত্র হিসেবে জানার পর সকালবেলা সে পড়তে বসে। আমি যদি আমাকে কৃষক মনে করি তাহলে সকালবেলা লাঙ্গল জোয়াল নিয়ে খেতে যাই। আমি যদি তাহলে কোনো অফিসের কর্মচারী মনে করি তাহলে অফিসে যাই। তেমনি আমরা আমাদের পরিচয় আসুন আমরা পরিষ্কার করি। আমাদের পরিচয় কি? রাব্বুল আলামিন বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। সুতরাং আমাকে সারাক্ষণ এই পরিচিতি আমার নিজেদের ভিতরে জীবন্ত রাখতে হবে যে আমি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। আর রাব্বুল আলামিন শুধু কোরআন পাঠান নাই, তার সাথে একজন রসুল পাঠিয়েছেন, যিনি আমাদের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে রসুলকে অনুসরণ করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি রসুল আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আপনি ঘোষণা করে দেন তারা যেন আপনার অনুগত করে, আপনার আনুগত্য করে আপনাকে মেনে চলে। তা আমরা যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই বিশ্বাস আমাদের আছে, এই বিশ্বাসকে সারাক্ষণ আমাদের মধ্যে জীবন্ত রাখতে হবে। উম্মত হিসেবে আমার দায়িত্ব কি? যে দায়িত্ব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছরের নবতী জিন্দেগিতে পালন করেছেন, সেটাই আমাদের দায়িত্ব, সেটাই আমাদের জীবনের মিশন হিসেবে তাকে নিতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তিনি মানুষকে দ্বীনের দিকে ডেকেছেন, মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, মানুষকে ইসলামের দিকে ডেকেছেন। তাই না? বলা হয়েছে কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব সম্প্রদায়, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। সুতরাং আমরা যদি দুনিয়ার কল্যাণ চাই, দুনিয়ার সমৃদ্ধি চাই, জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তাপূর্ণ একটি সুন্দর সমাজ চাই, তাহলে আল্লাহর আইন দরকার। আর এই আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যে পদ্ধতিতে কাজ করতে হবে, যে তরিকা অনুযায়ী কাজ করতে হবে, তা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থাপিত তরিকা, তার আদর্শ অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তিনি কাজটা যেভাবে শুরু করেছেন, যেভাবে আস্তে আস্তে 23 বছরের নবতী জিন্দেগির মাধ্যমে তিনি একটি ইসলামী সমাজ, একটি কোরআনের সমাজ কায়েম করে দেখিয়েছেন। সেভাবে আমাদেরকেও তার উম্মত হিসেবে আমাদেরকেও সেই কাজগুলো করার জন্য নিজেদেরকে পেশ করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন, আমাদেরকে দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। আর জামাত ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম দফা কাজই হলো দাওয়াত ও তাবলীগ। মানুষের কাছে আল্লাহর পরিচয়কে, মানুষের কাছে আল্লাহর আহ্বানকে, মানুষের কাছে কোরআনের কথাগুলোকে আমাদেরকে পৌঁছায় দিতে হবে। এখানে যত মানুষ আছেন, আজকে কয়জন মানুষ আসছেন? গোটা ইউনিয়নের, গোটা ওয়ার্ডের সব জনগণ তো আর আসে নাই। সুতরাং সব জনগণের কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের দায়িত্ব হলে মানুষের কাছে আল্লাহর কথা, কোরআনের কথা, আল্লাহ রসুলের সুন্নাহ, এই কথাগুলো তাদের কাছে পৌঁছাইতে হবে। রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ, তাই না? উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তুমি সমস্ত মানুষকে ডাকো ইলা সাবিলি রাব্বিকা, তোমার রবের পথে, বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, বুদ্ধিমত্তার সাথে এবং অত্যন্ত সুন্দর ভাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ কানা, যে আমার পক্ষ থেকে একটা আয়াত, আমার পক্ষ থেকে একটা বাণী, একটা কথাও যদি তুমি জানো, সে কথাগুলো মানুষের কাছে পৌঁছে দাও। সুতরাং আমরা যারা আছি, তার উম্মত হিসেবে যারা দাবি করছি, আমাদের প্রথম কাজটাই হলো মানুষকে আল্লাহমুখী করতে হবে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে। আমার চেষ্টা এবং মেহনতের মাধ্যমে কেউ যদি আল্লাহমুখী হয়, কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি কোরআন শিখে, কেউ যদি ইসলামের পথ অনুসরণ করে, সদকায়ে জারিয়া হিসেবে সেই আমলগুলো আমার আমল নামায় লেখা হলো। সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি দরকার। আর আল্লাহ তখনই সন্তুষ্টি হবেন যখন আল্লাহর বান্দাদেরকে ভালোবেসে আপনি আল্লাহর দিকে ডাকবেন, আল্লাহমুখী করার জন্য চেষ্টা করবেন। আপনার চেষ্টা এবং মেহনত যদি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার ক্ষেত্রে ব্যয় করা হয়, এই চেষ্টা এবং মেহনতটাও সদকায়ে জারিয়ার হিসেবে আপনার আমলনামায় লেখা হবে। সুতরাং আসুন আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দেগিকে সামনে আনি, তিনি কিভাবে কাজ করেছেন, কিভাবে মানুষকে ইসলামের দিকে ডেকেছেন, দ্বীনের দিকে ডেকেছেন, সেই কথাগুলোকে আমাদের মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত হিসেবে আমাদের দাবি এটাই, তার উম্মত হিসেবে আমাদের কাজ এটাই, মানুষকে আল্লাহর দিকে ডাকা।
আমরা যদি এই কাজ করতে পারি, ডক্টর ইকবাল বলছেন কি ওফা মোহাম্মদ সে তো হাম তেরে হ্যায়, ইয়ে জাহা চিজ হ্যায় কিয়া লোহ কলম তেরে হ্যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যদি আমার পক্ষে এসে যায়, আল্লাহকে যদি আমি সন্তুষ্ট করতে পারি, তাহলে ওই গোটা দুনিয়ায় আমার হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং আমাদের মেহনত হবে, আমাদের চেষ্টা হবে, আমাদের সমস্ত সময়, সুযোগ, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি, সামর্থ্য যা আছে সব বিনিয়োগ করতে হবে মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য, মানুষকে আল্লাহর প্রতি নিয়ে আসার জন্য। এটা আমাদের জন্য কল্যাণ, মানুষের জন্য কল্যাণ। মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের দিকে নিয়ে আসতে হবে। জান্নাতের পথ তার সামনে পরিষ্কার এবং সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে, এই দায়িত্ব পালন করতে হবে। আমরা যদি এই দায়িত্ব পালন করি তাহলে আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন, আর আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হয়ে যান তাহলে আমাদের কোনো সমস্যা নেই, তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো। সুতরাং মনকে অত্যন্ত পরিষ্কার করে কারো প্রতি আমাদের কোনো হিংসা, বিদ্বেষ, কোনো শত্রুতা, কোনো কিছু নেই। আমরা মানুষকে আল্লাহর বান্দা হিসেবে ভালোবাসবো, কারণ সমস্ত মানুষই আল্লাহর বান্দা। শুধু মুসলমানদের আল্লাহ না, আল্লাহ তো সবার আল্লাহ। এবং কোরআন এটা হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েত। সে মানুষ যাই হোক না কেন, সে মানুষের জন্য হেদায়েত হলো কোরআন। সুতরাং আমরা মানুষদেরকে কোরআনের দিকে ডাকবো, আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকবো, আমরা মানুষকে ইসলামের দিকে ডাকবো। এই দাওয়াতি কাজ ঘরে ঘরে এই আওয়াজকে পৌঁছায় দেন, তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। এই দায়িত্ব যদি আমরা পালন করি, যে দায়িত্ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তি জিন্দেগিতে দীর্ঘ 13 বৎসরে এই দায়িত্ব পালন করেছেন, 23 বৎসরে এই দায়িত্ব তিনি পালন করেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর বান্দা হিসেবে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে, এটা আমাদের একটা মহান দায়িত্ব হিসেবে নিতে হবে। মানুষের ঘরে ঘরে, এখানে যত মানুষ আছে গোটা ইউনিয়নে, গোটা দুনিয়ায় যত মানুষ আছে সবার কাছে ইসলামের কথা পৌঁছায় দেওয়া আমাদের দায়িত্ব। মূলত এখানে যারা আমরা জন্মগ্রহণ করেছি এই ইউনিয়নে, এই ওয়ার্ডে, আমরা তো ইচ্ছা করে আল্লাহর কাছে কোনো দাবি দেওয়া পেশ করতে, মালিক আমারে 11 নম্বর শাহবাজপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে পাঠাও, এগুলো দাবি করছি নাকি আমরা? আমরা তো আপিলও করে নেই, দাবিও করে নেই, কোনো মিছিলও করে নেই। তাহলে এই যে 7 নম্বর ওয়ার্ডে যদি আমরা এসে থাকি, এটা হলো আমার কর্মক্ষেত্র, এখানে আমাকে কাজ করতে হবে। এখানের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হবে যে কাজটা করেছো কিনা।
গোটা দুনিয়ার ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হবে না, আমাকে জিজ্ঞেস করা হবে আমার এই 7 নম্বর ওয়ার্ড, আমার এই 11 নম্বর ইউনিয়ন, আমাকে গোটা জামালপুর জেলা। তারপরে এটুকু করতে পারলে বাকিটা বাকি পরে। কিন্তু মূলত এটা এখানে আমি জন্মগ্রহণ করেছি, আমাকে এখানে পাঠানো হয়েছে, আমি তো আসিনি, আমাকে এখানে পাঠানো হয়েছে। সুতরাং এটা হলো আমার ক্ষেত, এটা আমার কর্মক্ষেত্র। আমাকে তো আমার ক্ষেতে আবাদ করতে হবে, তাহলে ফসলটা আমার ঘরে আবো। আমি যদি অন্যের ক্ষেতে আবাদ করতে যাই তাহলে ফসলও পাবো না, দোষ মার খাওয়া লাগবে যে বেড়া জমি বেদখল করবে স্যার, তাই না? আমাকে আমার ক্ষেতে আবাদ করতে হবে, আর ফসলের জন্য আবাদ করতে হয়। আবাদ না করলে ফসল পাওয়া যায় না, জমিন থাকলেই ফসল পাওয়া যায় না, ফসলের জন্য আবাদ করতে হয়। আর আবাদ করা বাদ দিয়ে দিলেই আগাছার জন্য কোনো আবাদের দরকার পড়ে না, আপনি আপনি আগাছা হয়। পড়াশোনা পাশ করার জন্য, জিপিও 5 পাওয়ার জন্য, গোল্ডেন জিপিও পাওয়ার জন্য পড়াশোনা করতে হয়। ফেল করার জন্য কোনো পড়াশোনার দরকার আছে? ফেল পড়াশোনা না করলেই ফেল করা যায়। তেমনি জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমাকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, সাধনা করতে হবে, অব্যাহত চেষ্টা এবং সাধনা চালাতে হবে। আর আমি যদি জাহান্নামে যাওয়ার চাই, আমার কোনো মেহনতের দরকার নাই। জান্নাতে যেতে হলেই আমাকে মেহনত করতে হবে। শুধু শুধু ইচ্ছা পোষণ করার মাধ্যমে, শুধু শুধু চাওয়ার মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য যে পথ আছে, যে পথ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে রেখেছেন, যিনি 23 বছরের নবতী জিন্দেগিতে জান্নাতের পথ আমাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি যেমন মানুষকে দাওয়াত করেছেন, যারা দাওয়াত কবুল করেছে তাদেরকে তিনি গড়ে তুলেছেন, তাদেরকে কোরআনের আলোকে, কোরআনের সৈনিক হিসেবে তাদেরকে তৈরি করেছেন। বলা হয় ওয়াল্লাহুল কিতাব ওয়াল হিকমা, তিনি কিতাব এবং হিকমত তাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে তাজকিয়া করেছেন, পরিশুদ্ধ করেছেন। কারণ একটা জাহেলি সমাজ থেকেই মানুষ এসেছে। এই জাহেলি সমাজের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আচার আচরণ তাদের ভিতরে কম বেশি ছিল। এই সব কিছুকে ইসলামের আলোকে তিনি পরিশুদ্ধ করেছেন, তাজকিয়া করেছেন। সম্মানিত ভাইয়ের আমার, রাব্বুল আলামিন অত্যন্ত পরিষ্কার করে বলেছেন কি যে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষ আমরা যারা, আমাদের অবস্থা জানতে হবে। আমাদের ভিতরে তাকওয়া যেমন এলহাম করা আছে, আমার ভিতরে ফুজুরা এলহাম করা আছে।
আমি যেমন মানুষও হতে পারি, আমি পশুও হতে পারি, পাশবিক গুণাবলী আমার ভিতরে আছে, সেটাকে বিকশিত করতে পারি। সুতরাং আমি কি সত্যিকার মানুষ হব না আমি পশু হব? পাশবিক গুণাবলী আমার ভিতরে যেটা আছে সেটাকে আমি বিকশিত করবো, এটা নির্ভর করে আমার সিদ্ধান্তের উপর। আমি যদি সিদ্ধান্ত নিয়ে চেষ্টা এবং সাধনা করি, রাব্বুল আলামিন তৌফিক দিবেন আমাকে মানবীয় গুণাবলী বিকশিত করার জন্য। কারণ আমার ভিতরে মানবীয় গুণাবলীও আছে, আমার ভিতরে পাশবিক গুণাবলীও আছে। রাব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। খেয়াল করতে হবে, আল্লাহ ফুজুরের কথাটা আগে বলছেন, ফাআলহামাহা তাকওয়াহা আগে বলেন নাই। আগে কি বলছেন? যে মানুষের ভিতরে পাশবিক যে গুণাবলী, এটা আগে এলহাম করা আছে, দেয়া আছে, আর তারপরে তার ভিতরে তাকওয়াও এলহাম করা আছে। কাদ আফলাহা মান যাক্কাহা, সেই সফলতা লাভ করতে পারবে যে পাশবিক গুণাবলীকে অবদমন করে তার ভিতরে যে মানবিক গুণাবলী আছে এটাকে বিকশিত করবে। কাদ আফলাহা মান যাক্কাহা, তাজকিয়া যে করবে, পরিশুদ্ধ যে করবে নিজেকে, পাশবিক গুণাবলী থেকে নিজেকে যে মুক্ত করতে পারবে, সেই সফলতা লাভ করতে পারবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে তার বিবেকের কথা, কারণ মানুষের ভিতরে বিবেক নামক অত্যন্ত শক্তিশালী একটা নেয়ামত রাব্বুল আলামিন রেখেছেন। বিবেক মানুষকে কোনটা ভালো কোনটা মন্দ এই কথা বলে। চুরও কয় না আমি চুর, এই কথা কয়ে ঘুরে নাকি? তার যদি চুর বলা হয় তাহলে সে এটা পছন্দ করে না, আমার চুর করে খাইতেছে। তারা দেখছে চুরি করা যে খারাপ, তার বিবেক তার মধ্যে এই ধারণাটা সংরক্ষণ করে এবং এই ধারণা তার ভিতরে আছে। সুতরাং বিবেক রূহ তার ভিতরে রয়েছে, এই বিবেকের কথা অনুযায়ী তার ভিতরে যে রুহানিয়াত আছে, এই রুহানিয়াতকে সে যদি শক্তিশালী করে তাহলেই তার নফসে, তার ভিতরে তিন ধরনের নফসের অবস্থান অনুযায়ী তিন ধরনের নফসে আম্মারা, নফসে মুতমাইন্না হলো সবচেয়ে, অর্থাৎ নফসে লাওয়ামা, নফসে আম্মারা, এই নফসগুলোকে নফসে মুতমাইন্নায় পরিণত করার দায়িত্ব আমাদের। আমরা যদি আমাদের নফসকে সঠিকভাবে পরিচালিত করতে পারি তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং আসুন আমরা সিদ্ধান্ত নেই, আমরা আমাদের ভিতরে পরিবর্তন নিয়ে আসবো, আমাদের পরিবারে পরিবর্তন নিয়ে আসবো, সমাজে পরিবর্তন নিয়ে আসবো। রাব্বুল আলামিন আমাদেরকে সময়ের দাবি অনুযায়ী নিজেদেরকে গঠন করার এবং আমাদের সমাজে, আমাদের পরিবারে একটা পরিবর্তন নিয়ে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।